আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়গুলি নিয়ে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আমার এই টোটাল প্রজেক্টের মধ্যে 6টি আইটেম আমি এখানে চাষ করতেছি। তো 6টি আইটেমের মধ্যে আমার 5টি আইটেম অলরেডি হারভেস্ট চলতেছে এবং এই সকলগুলি প্রোডাক্ট আজকে হারভেস্ট করব এবং হচ্ছে মানে কোন আমার প্রজেক্ট থেকে আমি কি পরিমাণ আর্নিং করতে পারতেছি, মানে ইনকাম করতে পারতেছি, আজকে খুঁটিনাটি সব কিছু এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। তো ধৈর্য ধরে আজকে আমাদের ভিডিওর সাথে থাকুন।
তো দর্শক, প্রথমেই যদি বলা যায় যে আমার এখানে হারভেস্ট করার উপযোগী কি কি ফসলগুলি আছে, তো প্রথমেই কিন্তু আমি সেক্ষেত্রে বলতে পারি যে আমার এখানে প্রথমত আছে পেঁপে, তারপর হচ্ছে লাউ, তারপর হচ্ছে করলা, শসা, তারপরে হচ্ছে আপনার মরিচ এবং বেগুন। তো এগুলি কিন্তু আমি অলরেডি হারভেস্ট করতে পারছি এখন পর্যন্ত। তো দর্শক, প্রথমে কিন্তু আমার পেঁপে দিয়ে শুরু করি।
প্রত্যেক দিন মাত্র দুইটা করে পেঁপে গাছের পেঁপেগুলি হারভেস্ট করতেছি। দুইটা গাছের পেঁপে হারভেস্ট করলে মোটামুটি আমার এক মণ করে পেঁপে হচ্ছে। তো এটাতে কিন্তু আমি প্রত্যেক দিন 1600 টাকা বাজার মূল্য পাচ্ছি।
তো দর্শক, এখন চলে যাব হচ্ছে আমার লাউয়ের জমিতে। তো দর্শক, এটা হচ্ছে আমার লাউয়ের জমি। তো আমার এখানে হচ্ছে 15 শতক জমিতে লাউ চাষ করা হয়েছে। একদম এটা কিন্তু আধুনিক উপায়, একদম বিষমুক্ত লাউ। দেখতে পাচ্ছেন আমার লাউগুলোতে কত সুন্দর পলি ইউজ করা যা। তো এটা বিষমুক্ত করার পিছনে মূলত আমার সহযোগিতার পাশে আছে হচ্ছে এসডিসি। এসডিসি আসলে নিরাপদ সবজি নিয়ে কাজ করে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আমাদের বিষমুক্ত কিছু ভ্যারাইটি এখানে আমরা চাষ করে যাচ্ছি বিগত এক বছর যাবৎ। তো ধন্যবাদ এসডিসিকে আমাদের নিরাপদ সবজি উৎপাদন করতে সহযোগিতা করার জন্য। তো এখান থেকে আমি হচ্ছে প্রত্যেক দিন 18 থেকে 20টা পর্যন্ত লাউ হারভেস্ট করতেছি প্রত্যেক দিন। তো এই 20টা লাউ থেকে আমার প্রত্যেক দিন অ্যাভারেজ 800 টাকার মতো করে প্রত্যেক দিন আমার ইনকাম আসতেছে অলরেডি। তো লাউ থেকে আশা করা যায় সামনে আমারও মোটামুটি আরও ভালো কিছু আসবে, হাজার খানেকের উপরে আসার মানে আমার সম্ভাবনা আছে। তো দর্শক, এখন চলে যাব মরিচে। তো এটা হচ্ছে আমার মরিচের জমি। আর এই জমিতে আমি হচ্ছে 40 শতক জমির উপরে আমি মরিচ চাষ করেছি। আর এই জমিটাতে এখন আমি ফুল প্রোডাকশন পাচ্ছি এবং তারপর হচ্ছে আমি এখান থেকে প্রত্যেক দিন এক মণ করে মরিচ এখানে আমি তুলতেছি এবং হচ্ছে এটা খুচরা বাজারে বিক্রয় করতেছি। যেহেতু এটা পাইকারি বাজারে মরিচের দাম এবছর খুবই কম, তো যার কারণ হচ্ছে আমি খুচরা বাজারে 70 থেকে 80 টাকা কেজি দরে মরিচগুলি বিক্রি করছি। তো এখান থেকে প্রত্যেক দিন আমি 2800 থেকে 3200 টাকা পর্যন্ত বাজার পাচ্ছি অলরেডি। তবে মরিচের বাজার ভালো হলে কিন্তু আগামীতে আমি আরও বেশি টাকা এখান থেকে বিক্রি করার সম্ভাবনা রাখছি। এক্ষেত্রেই যে আমি গত বছরও 200 টাকা 300 টাকা পর্যন্ত আমি বাজার দর পেয়েছি এবং তার আগের বছর না বললেই নয়, আমি কিন্তু 1000 থেকে 1200 টাকা পর্যন্ত আমি খুচরা বাজারে মরিচ বিক্রি করতে পেরেছি। তো সেক্ষেত্রে আশা রাখছি যে আমি মরিচ থেকে ভালো একটা প্রফিট আমি এবছর আনতে পারবো। তো এখন চলে যাচ্ছি হচ্ছে আমার বেগুনের জমিটাতে। তো এটা হচ্ছে আমার বেগুনের জমি।
মূলত আমার বেগুন গাছে কিন্তু আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ বেগুন কিন্তু গাছে ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমার 15 শতক জমির উপরে হচ্ছে আমার এখানে বেগুন চাষ করা। আর এই বেগুনটা আমি প্রত্যেক দিন, যেহেতু আমার খুচরা বাজারে আমার আব্বা রেগুলার বিক্রি করে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি প্রত্যেক দিনই বাজারে কিছু না কিছু সবজি আমি প্রত্যেক দিনই হাট করার জন্য আর কি তুলে থাকি। তো এখান থেকে হচ্ছে আমি প্রত্যেক দিন 25 থেকে 30 কেজি মতো আমি প্রত্যেক দিনই বাজারে কন্টিনিউভাবে দিচ্ছি, অ্যাভারেজ প্রত্যেক দিন। তো এইখান থেকে মোটামুটিভাবে আমি বেগুন থেকে মোটামুটি আমি 600 থেকে 700 টাকার মতো প্রত্যেক দিন আয় করতে পারতেছি এখান থেকে। তবে আশা রাখছি আগামীতে সবজির বাজার ভালো থাকলে আমি আরও বেশ কিছু টাকা এখান থেকে বেশি ইনকাম করতে পারবো। তো হচ্ছে এবার চলে যাব হচ্ছে আমার করলার জমি এবং হচ্ছে শশার জমির দিকে। তো দর্শক, এটা হচ্ছে আমার শশার জমি। এখানে আমি মাত্র 6 শতক জমির উপরে শশা চাষ করছি। এই শশাটা হচ্ছে আমি এখন কন্টিনিউভাবে এক সপ্তাহ যাবৎ হারভেস্ট করতেছি। তো এইখানে হচ্ছে আমি সপ্তাহে 3 দিন শশাগুলি হারভেস্ট করি। তো একদিন পর পর হারভেস্ট না করলে দেখা যায় শশাটা সাইজে একটু বড় হয় না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি প্রত্যেক দিন 2 টেরে থেকে 3 টেরে পর্যন্ত আমি শশা মানে এক এক তোলায় হচ্ছে আমি হারভেস্ট করতে পারতেছি। তার মানে হচ্ছে সপ্তাহে আমি 8 থেকে 10 ট্রে, অতএব আমি সপ্তাহে 5 মণ করে শশা এখানে হারভেস্ট করতে পারতেছি। আমি যদি দিনের কথা বলি তো সেক্ষেত্রে হচ্ছে আমার প্রত্যেক দিন অ্যাভারেজ 1 ট্রে করে হচ্ছে আমার 1 থেকে 1.5 ট্রে করে আমার হারভেস্ট চলতেছে। তো শশার বাজার মূল্য এখন হচ্ছে খুচরা বাজারে যেহেতু একটু কম, পাইকারি বাজার তো বটেই কম, তারপরে খুচরা বাজারেও কম। তো খুচরা বাজারে কম থাকার কারণে এখানে আমি খুব বেশি একটা পাচ্ছি না। এখানে 500 থেকে 550 বা 600-র মধ্যে এরকমভাবে আমি শশাগুলি পাচ্ছি। যদিও আলহামদুলিল্লাহ ফলনটা মাশাআল্লাহ আমার ভালো হয়েছে। এবং হচ্ছে করলার জমিটার দিকে যদি আমি যাই তো করলা হচ্ছে আমার মাত্র ফলনটা হচ্ছে শুরু হয়েছে। তো এই করলা আমি এখান থেকে এভারেজ প্রত্যেক দিন 10 কেজি মতো করে করলা হারভেস্ট করতেছি। তো এর থেকে বেশি এখনও উঠতেছে না। তবে 10 কেজি করলা থেকে আমি আবার 400 থেকে 450 টাকার মধ্যে এরকমটা পাচ্ছি আর কি। তো দর্শক, হিসাবের অঙ্কটা আমি কিছুই বলবো না। তো এভারেজে আপনারা একটা হিসাব করে দেখুন যে আমি আসলে কৃষিতে মোট কথা কেমন আছি। তো এখন কিন্তু কৃষিকাজে টিকে থাকা খুব সো টাফ। তো সেক্ষেত্রে আমার দিক দিয়ে আমি বলবো যে না, আমি কৃষিকাজে হ্যাপি। তো দর্শক, ভিডিওটি সামনের দিকে আর বেশি বড় করব না। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি আপনারা চেপে নোটিফিকেশনটি অন করে দেবেন এবং আপনাদের মতামতগুলি আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। তো দর্শক, আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনাদের সবারই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।